মকর রাশি আজকে আলোচনা করব মকর রাশির জীবনে কারা কারা শত্রু হয়, মকর রাশির মানুষদের কোন কোন মানুষের থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, কোন কোন মানুষের থেকে আপনার বিপদ হয়, কোন কোন মানুষ আপনাকে বিপদগামী করতে পারে, কোন কোন মানুষ আপনার ক্ষতি করতে পারে। অর্থাৎ মকর রাশি যারা আছেন তারা কিন্তু জানতে পারবেন যে আপনার শত্রু কারা, কারা জীবনে চেষ্টা করে আপনার ক্ষতি করতে, আপনার অমঙ্গল করতে, আপনার অনিষ্ট করতে। তারা কিন্তু চায় না আপনার ভালো হোক, তাদের চিন্তা থাকে যে কিভাবে আপনার ক্ষতি হবে। আজকে কিন্তু টোটালটাই ধরে ধরে আমি আলোচনা করব। যারা যারা মকর রাশির মানুষ আছেন পুরোটাই কিন্তু জানতে পারবেন যে কারা আপনার বেশি ক্ষতি করছে। দেখুন, মকর রাশি হচ্ছে রাশিচক্রের দশম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু শনিদেব। এবং মকর রাশির মানুষ এমনি আমরা দেখেছি মকর রাশির মানুষের যেহেতু শনি সাড়ে সাতি চলেছে দীর্ঘদিন ধরে, প্রায় 7.5 বছর, তো মকর রাশির মানুষরা মানে অনেক কিছু থেকে বর্তমানে ফেড আপ, অনেক কষ্ট করছেন, মানসিক অশান্তির শিকার হয়েছেন, অনেক কাছের মানুষের থেকে ধোকা পেয়েছেন। তো মানুষ মানে শনি সাড়ে সাতির এই যে ফেজটা, টোটাল ফেজটা 7.5 বছরের ফেজটা মকর রাশির মানুষ কিন্তু অলরেডি পেয়ে গেছেন। অর্থাৎ জীবনের সব থেকে খারাপ সময়ের মধ্যে দিয়ে আপনি চলে গেছেন। অর্থাৎ আমি বলি যে শনির সাড়ে সাতি কোনো রাশির উপর দিয়ে যখন পাস করে যায়, মানে শেষ হয়ে যায়, তখন তাকে বলা হয় খাঁটি সোনা। অর্থাৎ এখন কিন্তু আপনি বলতে পারেন অনেকটা আপনার খাঁটি সোনা হয়েছে, মানে আগুনে পুড়লে যেমন সোনাটা খাঁটি হয়, তো মকর রাশির মানুষরা কিন্তু বর্তমানে সেরকম অবস্থায় আছেন। অর্থাৎ কোনো মানুষকে চিনতে আপনার এখন কিন্তু আর খুব বেশি অসুবিধা হবে না। কিন্তু এই যে মকর রাশির মানুষ যারা যারা আছেন তাদের ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে কোন কোন মানুষ থেকে আপনারা সারা জীবন অ্যালার্ট থাকবেন যে এই মানুষরা আমার ক্ষতি করতে পারে। এটা যদি আপনি জেনে যান তাহলে মনে হয় আমার ক্ষেত্রে মানে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। প্রথম কথা আমি বলবো, মকর রাশির মানুষের যারা শত্রুতা করে তাদের সাথে, সেটা হচ্ছে নিজের অত্যন্ত কাছের মানুষ। কাছের মানুষ বলতে কারা? সকলেই, সকল কাছের মানুষ মকর রাশির ক্ষতি করে? একদম নয়। মকর রাশির যারা ক্ষতি করে তারা হচ্ছে জানবেন আপনার থেকে যারা ছোট বয়সের, মনে রাখবেন মকর রাশির সাথে শত্রুতা করে যারা আপনার থেকে ছোট, তারা কিন্তু সেটা আপনার নিজের ভাই বোন হতে পারে। আপনার থেকে যদি বয়সে কেউ ছোট হয়, কোনো ভাই বোন, বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজন, সকলের কথাই কিন্তু আমি বলছি এই ক্ষেত্রে। কিন্তু এই ক্ষেত্রে একটা বিচার করার সুবিধা হলো, যারা বিশেষ করে আপনার থেকে বয়সে ছোট তাদের থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। তাদের সাথে বেশি ইয়ার্কি ফাজলামি করার চেষ্টা করবেন না, তাদের থেকে সবসময় একটা অ্যালার্ট থাকার চেষ্টা করবেন। না হলে কিন্তু তাদের থেকে আপনার মানে ভয়ঙ্করও কোনো ক্ষতি আসতে পারে। তারা আপনার নামে মিথ্যা কথা ছড়াতে পারে, আপনার নামে সমালোচনা করতে পারে, অন্যভাবে হয়তো আপনার পথ আটকে তারা দিতে পারে, অর্থাৎ যে কোনোভাবে আপনার ক্ষতি করতে পারে। এমনকি আপনার অফিসের কর্মীরাও কিন্তু হতে পারে, অফিসের কোনো কলিগ বা বন্ধুরাও কিন্তু হতে পারে, যদি দেখেন তারা আপনার থেকে বয়সে ছোট। এবার দেখা যাচ্ছে কাজের ক্ষেত্রে আপনি একটা পোস্টে কাজ করছেন, এবার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার নিচের কোনো পোস্টে কাজ করছে, কিন্তু তার বয়সটা অনেকটা বেশি, সেই ক্ষেত্রে কিন্তু এই নিয়মের ব্যতিক্রম আসবে। একই অফিসে কাজ করছেন, কিন্তু যারা আপনার উঁচু পোস্টে আছে তারা আপনার ক্ষতি করবে না, মনে রাখবেন। কিন্তু যারা আপনার নিচু পোস্টে আছে, কিন্তু যদি দেখা যায় তাদের বয়সটা বেশি আছে, সেই ক্ষেত্রে তারাও কিন্তু ক্ষতি করতে পারে। শুধুমাত্র কর্মের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য মকর রাশির ক্ষেত্রে, কিন্তু অন্য সব জায়গায় জানবেন আপনার যারা ছোট তাদের থেকে দয়া করে একটু সাবধানে থাকবেন, না হলে কিন্তু তারা ক্ষতি করতে পারে। আপনার যদি কোনো ভাড়াটিয়া থাকে, মকর রাশির মানুষের কথা বলছি, আপনি যদি কোনো দোকানঘর ভাড়া দেন, কোনো রেন্টে দেন, আপনার অনেক জিনিস আছে, জায়গা জমি আপনি লিজে দিয়েছেন, ভাড়ায় দিয়েছেন, বা সেখান থেকে হয়তো আপনি মাসে মাসে বা বছরে বছরে একটা টাকা পান, তাদের সাথে কিন্তু আপনার শত্রুতা হতে পারে, তারা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারে, আপনার জিনিস কেড়ে নিতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তাই ভাড়া দেওয়ার আগে বা এই জাতীয় কোনো কিছু করার আগে অবশ্যই অ্যালার্ট থাকবেন যারা মকর রাশির মানুষ। কারণ আপনি যদি আপনার কোনো সম্পত্তি বা কোনো জিনিস অন্য কাউকে দেন, সেটা কিন্তু অ্যালার্ট থাকবেন। আরেকটা কথা বলে দিই, নিজের কোনো জিনিস কাউকে ব্যবহার করতে দেবেন না মকর রাশির মানুষ। হতে পারে আপনার প্রিয় কোনো গাড়ি, হতে পারে আপনারা বাইরে কোথাও যাচ্ছেন, বাড়ি পাহারা দেওয়ার জন্য হয়তো অন্য কাউকে রেখেছেন, সেটা অন্যরকম, হয়তো কাউকে মানে মাসে হয়তো কিছু টাকা দিচ্ছেন, কিন্তু থাকার জন্য হয়তো তাকে দিয়েছেন। এক মাস হয়তো আপনি বিদেশে গেছেন, এক মাস আপনার কোনো আত্মীয় আপনার বাড়িতে রয়েছে, এরকম জাতীয় কাউকে দেবেন না। আপনার জিনিসপত্র চুরি হতে পারে, আপনার কোনো জিনিস কিন্তু হারিয়েও যেতে পারে, মূল্যবান জিনিস, এমনকি আপনার সাথে বৃহত্তর কোনো ষড়যন্ত্র হতে পারে। অর্থাৎ আপনার কোনো জিনিস, সেটা বাড়ি, গাড়ি, আপনার ব্যবহার করা কোনো বস্ত্র, কোনো দামি কোনো জিনিস, কোনো মোবাইল বলুন বা কোনো ঘড়ি বলুন, অনেক সময় আমরা দিই আমাদের কাছের কোনো মানুষকে যদি চাই, অনেক সময় আমরা দিয়ে কিন্তু এটা, অনেক সময় আপনার কোনো গয়নাগাটি থাকতে পারে, হয়তো অন্য কেউ চাইলো, আপনি দিলেন যে ঠিক আছে আমার জিনিসটা পড়লো, কিন্তু সে যখনই আপনার জিনিস ব্যবহার করবে তখন তার মনে কিন্তু একটা হিংসে তৈরি হবে, সে আপনার থেকে ছলনা করে কিন্তু সেই জিনিসটা নেওয়ার চেষ্টা করবে বা আপনার থেকে ক্ষতি করে মিথ্যা কথা বলে সেই জিনিসটা নেওয়ার চেষ্টা করবে। তাই অবশ্যই যারা মকর রাশির মানুষ আছেন, নিজের ব্যবহার করা কোনো দ্রব্য সামগ্রী বা নিজের ব্যবহার করা কোনো জিনিস বা আপনার নিজের কোনো জিনিস যতটা পারবেন চেষ্টা করবেন অন্য কাউকে সেই জিনিসটা না দেওয়ার, বিশেষ করে ব্যবহার করতে তো একদম দেওয়াই যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু ক্ষতির আশঙ্কা আছে মকর রাশির ক্ষেত্রে।
আর একটা কথা বলে দিই, মকর রাশির ক্ষেত্রে প্রপার্টি নিয়ে, জায়গা জমি নিয়ে সবথেকে কিন্তু বেশি শত্রুতা আসে। মনে রাখবেন, যত রকমের জায়গা জমি থাকবে, যদি আপনার কোনো জায়গা জমি থাকে সেই জায়গাগুলোকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, প্রপার্টি মানে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর বিশেষ করে যদি পার্টনারশিপের কোনো ব্যবসা থাকে, পার্টনারশিপের যদি কোনো কাজ থাকে, সেখান থেকে কিন্তু চরম মাত্রায় শত্রুতা আসে। সে কিন্তু আপনাকে ঠকিয়ে আপনার জিনিস নিয়ে নিতে পারে, আপনাকে ন্যায্য প্রাপ্য থেকে আপনাকে বঞ্চিত করতে পারে। তাই পার্টনারশিপে কাজ করার আগে একটু ভেবে তারপরে করবেন। মকর রাশির মানুষদের পার্টনারশিপের ব্যবসা আমার মনে হয় না করাই কিন্তু শ্রেয়। তাতে করে দেখা যাচ্ছে আপনি হয়তো ঠকে যাবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এর পরের যেটা আমি আলোচনা করব মকর রাশির শত্রুতা আসে, সেটা হচ্ছে যে মকর রাশির আরেকটা জিনিস শত্রুতা আসে, সেটা হচ্ছে মনে রাখবেন নারীর থেকেও কিন্তু শত্রুতা আসে মকর রাশির মানুষের। হ্যাঁ, তবে সেটা বেসিক্যালি হয় হচ্ছে অন্য কোনো সম্পর্কের নারী, কিছু কিছু ক্ষেত্রে পিতার থেকেও কিন্তু মকর রাশির শত্রুতা আসে। হ্যাঁ, আপনার নিজের পিতার থেকেও কিন্তু পিতার সাথে হয়তো অ্যাডজাস্টমেন্ট হয় না, বনিবনা হয় না, বা পিতার কোনো জিনিস হয়তো আপনার ভালো লাগছে না, এই জিনিসটা কিন্তু আসতে পারে মকর রাশির ক্ষেত্রে। সব ক্ষেত্রে হবে না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হবে। যদি দেখা যায় শনিটা অত্যন্ত ভালো আছে, সেই ক্ষেত্রে একটু কম হবে। যদি শুক্র ভালো থাকে এই ক্ষেত্রে একটু কম হবে, না হলে কিন্তু পিতার সাথেও কিন্তু অ্যাডজাস্টমেন্টের অসুবিধা হবে। পিতার অনেক জিনিস আপনার ভালো লাগবে না, তার কোনো পরামর্শ আপনার ভালো লাগবে না, সেই ক্ষেত্রে কিন্তু মতবিরোধ তৈরি হবে। বা আপনার কোনো জিনিস, আপনার চালচলন তার হয়তো পছন্দ নয়, আপনার যে চিন্তাভাবনা তার মতের সাথে পুরোপুরি অমিল, তাই পিতার সাথেও কিন্তু আপনার একটা মতান্তর তৈরি হতে পারে। এবং নারী বলতে যেটা আমি বুঝিয়েছি সেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে যারা বিশেষ করে আপনার সম্পর্কে কোনো আত্মীয় স্বজন, তাদের সাথে কিন্তু মানে দূরের, কিন্তু এখানে আত্মীয় স্বজন বলতে আমি বলছি না যে নিজের ঘরের কেউ, বিশেষ করে বাইরের কেউ, তবে নারীদের মধ্যে এটা বেশি পুরুষের থেকে। মকর রাশির ক্ষেত্রে তাদের সাথে কিন্তু সম্পর্ক অত্যন্ত ভালো হবে প্রথমে, তারপরে কিন্তু সম্পর্কটা পুরো মানে একদম ইয়ে হবে। আপনি একটা ব্যালেন্স রাখার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনার সেই বিপদটা কিন্তু আমার মনে হয় অনেকটা কম আসছে। আর একটা কথা বলে দিই, মকর রাশি যেটা প্রচণ্ড ভুল করেন সেখান থেকেও ক্ষতি হয়। মকর রাশির মানুষ দেখবেন যে মানুষটাকে প্রচণ্ড ভালোবাসে, বিশ্বাস করে, ভক্তি করে, তাকে সব কিছু দিয়ে দেয়, উজাড় করে দিয়ে দেয়, মানে পিছনের চিন্তা পিছনে ভাবনাটা কিন্তু মকর রাশির মানুষ করেন না। অর্থাৎ আপনি যাকে ভরসা করেন, বিশ্বাস করেন, তাকে পুরোটাই দিয়ে দিলেন, এমনকি আপনার জমি জায়গাও তাকে দিয়ে দিলেন, এমনকি হয়তো আপনার মানে আপনি বেঁচে আছেন তারপরও আপনার জমি জায়গা হয়তো আপনার সন্তানকে দিলেন বা অন্য কাউকে দিলেন, এটা কিন্তু সাংঘাতিক ভুল করে এবং তারপর ঠকে যায় মকর রাশির মানুষ। আমার বহু ক্লায়েন্ট কিন্তু এই জিনিসটা কিন্তু আমি দেখেছি। তো আমার মনে হয় যে আপনার মানে বেঁচে থাকা অবধি আপনার নিজের সম্পত্তি, বিশেষ করে আপনি যাকেই ভালোবাসেন না কেন, আপনার যত কাছের মানুষই হোক না কেন, কাউকে নিজের জমিটা লিখে দেবেন না আগে থেকে, যদি না কোনো ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। বা দেখা যাচ্ছে অনেকের ভাগ টাগ নিয়ে অনেক রকমের সমস্যা থাকে, সেই ব্যাপারটা কিন্তু আলাদা। তবে পারতপক্ষে চেষ্টা করবেন, কারণ আপনি যদি ওই জায়গা তার নামে লিখে দেন সে কিন্তু আপনার সাথে কিন্তু আর কোনো সম্পর্ক রাখবে না, তার সাথে সম্পর্ক কিন্তু সব থেকে বেশি খারাপ হয়ে যাবে আপনার। তো মকর রাশির মানুষরা চেষ্টা করবেন যে জমি জায়গাটা বিশেষ করে অন্য কোনো মানুষকে না দেওয়ার, মানে লিখে দেওয়ার, কারণ এই জমি জায়গার এই জায়গাটা থেকে কিন্তু সম্পর্কটা খারাপ হয়। আর মকর রাশির মানুষ আমি আগেই বললাম, যাকে ভরসা বিশ্বাস করে তাকে সব কিছু দিয়ে দেয়, এমনকি টাকা পয়সাও দিয়ে দিতে পারে তাকে, তাকে কোনো বাড়ি হয়তো লিখে দিল, তাকে কোনো ফ্ল্যাট লিখে দিল, এই ব্যাপারটা কিন্তু আছে। আবার যাকে সহ্য করতে পারে না তার সাথে কিন্তু কোনো রকমের কোনো সম্পর্ক রাখে না, মানে দুটো জিনিসই প্রচণ্ড রকমভাবে লক্ষ্য করা যায়। তো আমার মনে হয় দেখুন, যাকে সহ্য করতে পারছে না তার থেকে দূরে আছেন, ব্যাস খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। কিন্তু যার সাথে আপনার খুব বন্ধুত্ব ভালোবাসার সম্পর্ক আছে তার নামে যে আপনি এগুলো লিখে দেবেন, এটা কিন্তু করা একদম যাবে না, তাহলে কিন্তু সেখান থেকে আপনার কোনো ক্ষতি আসতে পারে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।